পয়েন্ট তেত্রিশ থেকে শুরু করে আমাদের কাছে একশো গ্রাম সাবমার্সিবল আছে। এবার বিভিন্ন কোম্পানি আছে, আমাদের নিজস্ব ইম্পোর্টের মাল আছে, ইটালি আছে, চায়না আছে, বিভিন্ন কোয়ালিটির মাল আছে।
বাহ, খুবই হ্যাঁ,
এটা প্রায় চারশো থেকে পাঁচশো ফিট হিতে পানি তুলবে, আটতলা দশতলা পর্যন্ত।
আচ্ছা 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 আচ্ছা, আটতলা দশতলা পর্যন্ত।
জি, এর সাথে আপনার থাকবে একশো ফিট তার থাকবে, একটা কন্ট্রোল বক্স থাকবে, pump and motor all complete থাকবে ভাই।
আচ্ছা, hmm, আর
এরপরে দেখবেন আপনার সাড়ে সাত গোড়া ফোর ফোরটি ভাই, ইটালি কোম্পানি।
সাড়ে সাত সাড়ে সাত গোড়া ফোর ফোরটি, ইটালি কোম্পানি।
জি, Italy company. এই দেখেন ভাই, এটা কিন্তু শুধু অনলি পাম্প, নো মোটর।
আচ্ছা, হুম হুম হুম,
এই পাম্পই এত বড়, এটা তিনশো চারশো ফিট থেকে দশতলা পনেরো তলা পানি উঠবে ভাই।
পাম্পটাই
একটা কন্ট্রোল বক্স থাকবে, এই যে হেভি আপনার নর্মাল না ভাই, হেভিটা থাকবে।
হুম হুম
দেখেন আমাদের হেভি কন্ট্রোল বক্স দেখেন, এটা আমার ডিজিটাল কন্ট্রোল বক্স।
হেভিটা, তাই তো?
মালটা কত ভোল্টেজ চলবে এখানে শো করবে ভাই, এখানে শো করবে।
এখানে শো করবে।
এবং অটো প্রোডাক্টকে দেখেন, এই যে অটো প্রোডাক্টটা খুব হেভি ভাই, নর্মাল না ভাই, এবং সুইচটা আপনার নর্মাল না, সব হেভি ভাই।
আচ্ছা,
আমার সকল কিছু ভাই আমার এক বছরের গ্যারান্টি, পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে ভাই।
সব হেভি। হ্যাঁ, ওকে, হুম, সম্পূর্ণ পিতল।
ইনলেট আউটলেট সম্পূর্ণ পিতল। ভিতরে যে শেপগুলো আছে আমাদের এসএসের, ভিতরে যে পোস্ট আছে এটা এসএসের, এই জন্য আমরা গ্যারান্টিতে বিক্রি করতে পারি, আমাদের কোনো সমস্যা হয় না।
হুম হুম, আচ্ছা। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম ভাই।
উজ্জ্বল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। উজ্জ্বল ভাই, আজকে আমার দর্শকদেরকে কি দেখাবেন ভাই?
আজকে দেখাবো আপনাদের আমাদের সাবমার্সিবল পাম্প আছে একদম হাফ, যে পয়েন্ট তেত্রিশ থেকে শুরু করে আমাদের কাছে একশো গ্রাম সাবমার্সিবল আছে।
সাবমার্সিবল পাম্প না?
এবার বিভিন্ন কোম্পানি আছে, আমাদের নিজস্ব ইম্পোর্টের মাল আছে, ইটালি আছে, চায়না আছে, বিভিন্ন কোয়ালিটির মাল আছে।
বাহ, খুবই হ্যাঁ, বাহ, খুবই চমৎকার। তো ভাই এই হ্যাঁ হ্যাঁ এই যে
এই যে এই যে একটা মাল দেখে আপনাকে, ঠিক আছে, এই যে একটা মাল আমাদের কন্ট্রোল বক্স সহ থাকবে, এই দেখেন কন্ট্রোল বক্স, ঠিক আছে, কন্ট্রোল, হ্যাঁ জি কন্ট্রোল বক্স থাকবে।
এই কন্ট্রোল বক্স সহ থাকবে, তাই তো?
এই দেখেন একশো ফিট তার থাকবে ভাই, সাথে একশো ফিট তার থাকবে ভাই, একশো ফিট তার থাকবে, কন্ট্রোল বক্স থাকবে।
আচ্ছা, সাথে একশো একশো ফিট তার থাকবে। হ্যাঁ,
মাত্র অনলি সাবমার্সিবলের দাম ভাই সাত হাজার পাঁচশো টাকা ভাই, দেখেন অনলি সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা ভাইয়া।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা। বলেন কি ভাই, এই মালে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে ভাই?
হ্যাঁ, আমাদের প্রতিটা প্রোডাক্ট ওয়ারেন্টি গ্যারান্টি আছে, প্রতিটা প্রোডাক্টে আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
আমরা ওয়ারেন্টি গ্যারান্টি ছাড়া আমরা প্রোডাক্ট করি না। এবার আমরা তো চায়না থেকে মাল নিয়ে আসি, হ্যাঁ ইটালি থেকে মাল নিয়ে আসি, আমাদের এগ্রিমেন্ট করা থাকে ওয়ারেন্টি গ্যারান্টি।
হুম হুম আচ্ছা, বাহ, খুবই চমৎকার। দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন প্রত্যেকটা মালের। তো এই মালটার দাম কত বললেন ভাই?
ভাই সাত হাজার পাঁচশো টাকা ভাইয়া, সাত হাজার পাঁচশো টাকা ভাইয়া।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা, কন্ট্রোল বক্স সহ,
কন্ট্রোল বক্স সহ তিন ইঞ্চি বোরিংয়ের এবং বিভিন্ন লোকের এগুলো এখন সবচেয়ে খরচ কম ভাই। এটা এটা হচ্ছে তিন ইঞ্চি বোরিংয়ের মাল ভাইয়া, তিন ইঞ্চি বোরিংয়ের ভাইয়া, আড়াই ইঞ্চি মোটরটা তিন ইঞ্চি বোরিংয়ে ঢুকবে।
তিন ইঞ্চি বোরিং না? ওকে ওকে, এই
এটা যদি আবার এটার ভিতরে আপনার দুই ইঞ্চি বোরিংয়ের মালও আছে ভাই।
হুম বা এই সাবমার্সিবল পাম্পগুলো মূলত কাদের প্রয়োজন হয়?
এগুলো হচ্ছে আপনার বিভিন্ন জনের প্রয়োজন, সব আপনারও প্রয়োজন ভাইয়া।
আমারও যেমন?
জি ভাইয়া, একদম মনে করো ছোটো লেভেল থেকে উপরে লেভেল সব শ্রেণীর মানুষের প্রয়োজন ভাই।
আচ্ছা আচ্ছা, বাসা বাড়িতে মানে পানি উঠাইতে।
বাসা বাড়িতে আপনার এর ক্ষেত্রের জন্য, কৃষকের জন্য, ইন্ডাস্ট্রির জন্য, সকল ক্ষেত্রে আমাদের জন্য মাল আছে ভাই।
হুম হুম, আচ্ছা, বাহ, খুবই চমৎকার। দর্শক বন্ধুরা, তো আপনারা যারা আসলে সাবমার্সিবল পাম্প খুঁজতেছেন তারা তো স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। সরাসরি চলে আসতে চাইলে চলে আসতে পারবেন ভাই। তারপরে আমরা কি কোনটা দেখাবো?
তারপর দেখা যায় যে আমরা আরেকটা মাল দেখেন, তিন গোড়া মাল দেখেন আমাদের, তিন গোড়া, ঠিক আছে, ডিজিটাল কন্ট্রোল বক্স।
তিন গোড়া। আচ্ছা, এটা কি কন্ট্রোল বক্স?
হ্যাঁ, ডিজিটাল কন্ট্রোল কন্ট্রোল বক্স ভাইয়া, এটা কন্ট্রোল বক্স থাকবে।
আচ্ছা, এটা কন্ট্রোল কন্ট্রোল হুম
এই যে তিন গোড়া সাবমার্সিবল আমাদের দেখেন, এই যে তিন গোড়া, তিন গোড়া দুই ইঞ্চি ডেলিভারি, তিন গোড়া দেড় ইঞ্চি ডেলিভারি, ঠিক আছে।
হুম আচ্ছা, হ্যাঁ,
আমাদের তিন গোড়া তিন ইঞ্চি ডেলিভারি, তিন গোড়া চার ইঞ্চি ডেলিভারি, আর এই সকল ধরনের সকল ডেলিভারি দেওয়া মাল আছে।
তিন গোড়া, বা
যখন এই একটা মাল দেখেন তিন ইঞ্চি, তিন গোড়া দেড় ইঞ্চি ডেলিভারি, দেড় ইঞ্চি ডেলিভারি, এটা প্রায় চারশো থেকে পাঁচশো ফিট হিতে পানি তুলবে, আটতলা দশতলা পর্যন্ত।
তিন গোড়া দেড় ইঞ্চি। আচ্ছা, আচ্ছা আচ্ছা, আটতলা দশতলা পর্যন্ত।
জি, এর সাথে আপনার থাকবে একশো ফিট তার থাকবে, একটা কন্ট্রোল বক্স থাকবে, pump and motor all complete থাকবে ভাই, অল কমপ্লিট।
আচ্ছা, hmm, অল কমপ্লিট,
এবং অ্যাসেস বডি পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে, এক বছরের রিপ্লেস গ্যারান্টি থাকবে, রিপ্লেস গ্যারান্টি থাকবে ভাইয়া।
রিপ্লেস গ্যারান্টি. দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু রিপ্লেস গ্যারান্টি পাবেন, মানে একদম কোনো সমস্যা হলে ওনারা কিন্তু রিপ্লেস করে দেবে। আর পাঁচ বছরে কিন্তু সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
জি
যারা আসলে সাবমার্সিবল পাম্প খুঁজতেছেন তারা কিন্তু যোগাযোগ করতে পারেন ইউনিক এন্টারপ্রাইজে। ওনারা কিন্তু এগুলো সরাসরি ইনপুট করে থাকে, তাই না ভাই?
জি ভাই, আমাদের সবাই ইনভেস্টমেন্ট, আমাদের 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 ভিডিওর ভিতরে, আপনাদের ভিডিওর ভিতরে আমরা ওয়্যার হাউস দেখাবো, আমাদের গোডাউন দেখাবো।
সরাসরি ইনপুট করে থাকে। বাহ, ওকে ঠিক আছে। তারপরে আমরা কি দেখাবো ভাই? তারপরে
তারপর দেখা যায় এটা হচ্ছে আপনার তিন গজ দেড় ইঞ্চি ডেলিভারি, এই দেখেন তিন গজ দুই ইঞ্চি ডেলিভারি, এটাও আপনার তিনশো চারশো ফিট মধ্যে পানি তুলবে।
তিন গোড়া। ওকে, এগুলোর প্রাইস কেমন পড়বে ভাই?
এগুলো পাশে হচ্ছে আমাদের প্রাইস হচ্ছে আপনার উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা আছে, সতেরো হাজার টাকা আছে, আরও দামে আছে ভাই, ঠিক আছে।
উনিশ হাজার পাঁচশো টাকা। হুম, আরও দামি আছে।
এরপর দেখবেন আপনার সাড়ে সাত গোড়া ফোর ফোরটি ভাই, ইটালি কোম্পানি।
আর সাড়ে সাত সাড়ে সাত গোড়া ফোর ফোরটি, ইটালি কোম্পানি।
জি, Italy company. এই দেখেন ভাই, এটা কিন্তু শুধু অনলি পাম্প, নো মোটর।
আচ্ছা, হুম হুম হুম,
এই পাম্পই এত বড়, এই যে তিনশো চারশো ফিটের থেকে দশতলা পনেরো তলা পানি উঠবে ভাই।
পাম্পে। আচ্ছা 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 আচ্ছা। দর্শক বন্ধুরা, যারা আসলে যে পারপাসে আপনারা ইউজ করতে চান, শুধু উজ্জ্বল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন যে ভাই আমরা এই পারপাসে ইউজ করতে চাই, আপনাদেরকে কিন্তু সুন্দর একটা পরামর্শ দেবে উজ্জ্বল ভাই।
জি,
উজ্জ্বল ভাই, তারপরে যদি এইটা এইটা কয় গোড়া ভাই?
এই যে এটা হচ্ছে ভাই দেড় গোড়া ভাই, দেখেন কত বড় মাল ভাই, অনেক বড় মাল।
দেড় গোড়া, অনেক বড় মাল কিন্তু,
এটা হচ্ছে আপনার তিন ইঞ্চি বোরিং, যারা মানে তিন ইঞ্চি বোরিং ভাই, আপনার খরচ কম করবেন, খরচ কম লাগবে, কস্টিং কম, সেই জন্য আপনার তিন ইঞ্চি বোরিং দেড় গোড়া, এটা আপনার দুইশো আড়াইশো তিনশো ফিট নিচে পানি তুলবে, তিনশো ফিট পানি উঠবে এবং সাততলা আটতলা পর্যন্ত ভাইয়া, আটতলা পর্যন্ত।
তিন ইঞ্চি বোরিং। আচ্ছা আচ্ছা আচ্ছা, কষ্ট, হ্যাঁ, দুইশো আড়াইশো তিনশো ফিট, তিনশো ষাট থেকে আটতলা পর্যন্ত, আটতলা পর্যন্ত পানি তুলতে পারবে।
এবং এর সাথে একশো ফিট তার থাকবে, কন্ট্রোল বক্স সহ থাকবে, সহ থাকবে ভাইয়া।
হ্যাঁ, কন্ট্রোল বক্স সহ থাকবে।
পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে, এক বছরের গ্যারান্টি থাকবে।
ওকে দর্শক বন্ধুরা, হ্যাঁ,
এবং মার্কেটের অনেক ব্র্যান্ডের মাল আছে ভাই, অনেক ব্র্যান্ডের মাল, তাদের চেয়ে কোনো অংশ কম হয়ে গেলে আমার বেশি হবে ভাই, আমার দামও তাদের চেয়ে কম থাকবে, দামও কম থাকবে।
হুম, অনেক ব্র্যান্ডের, বাহ, দামও কম থাকবে।
আমাদের এই মাল দেওয়া করা অলরেডি আপনার বারো হাজার পাঁচশো থেকে স্টার্ট।
ওকে দর্শক বন্ধুরা,
আমাদের একটা কন্ট্রোল বক্স থাকবে, এই হেভি আপনার নর্মাল না বা হেভিটা থাকবে।
হুম হুম,
দেখেন আমাদের হেভি কন্ট্রোল বক্স, দেখেন এটা আমার ডিজিটাল কন্ট্রোল বক্স, মালটা কত ভোল্টেজ চলবে এখানে শো করবে ভাইয়া, এখানে শো করবে।
হেভিটা তাই তো এখানে শো করবে।
এবং অটো প্রোডাক্টকে দেখেন, যে অটো প্রোডাক্টটা খুব হেভি ভাই, নর্মাল না ভাই, এবং সুইচটা আপনার নর্মাল না, সব হেভি ভাই।
আচ্ছা,
আমার সকল কিছু ভাই আমার এক বছরের গ্যারান্টি, পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে ভাই।
সব হেভি। হ্যাঁ, বা খুবই চমৎকার। দর্শক বন্ধুরা, উজ্জ্বল ভাই কিন্তু এগুলো নিজে যেহেতু ইনপুট করে, উনি কিন্তু যাচাই বাছাই করে কিন্তু মালগুলো নিয়ে আসছে, যাতে একটু আপনারা দীর্ঘদিন ইউজ করতে পারবেন, এরকম মালই কিন্তু উনি নিয়ে আসছে।
জি,
আচ্ছা, তো এরপরে কি দেখাবেন ভাই?
এরপরে আপনার যে তিন ইঞ্চি বোরিং, আপনার দুই ইঞ্চি ডেলিভারি, ইটালি কোম্পানি, ওই যে ইবারা কোম্পানি, ইবারা জি, এবার ইটালি কোম্পানি দুই করা আপনার দেখেন একশো আশি মিটার হেড ভাই, আশি মিটার হেড ভাই।
আচ্ছা, ইবারা না? আচ্ছা, এটা একশো আশি মিটার। আচ্ছা, অনেক শক্তিশালী, অনেক অনেক লম্বা কিন্তু, মানে আমার
আল্লাহ কত শক্তিশালী, আপনি দেখেন মালটা কত লম্বা, আমার চেয়েও লম্বা মাল ভাই, আপনার চেয়েও লম্বা ভাই এটা ভাই। এবং এটাতে আঠাশটা ইম্পেলার ভাই, আঠাশটা ইম্পেলার ভাই, আঠাশটা ইম্পেলার দেখছেন, এই যে আঠাশটা ইম্পেলার।
আঠাইশটা।
এবং এই দেখেন একশো ফিট কেবল সহ, কন্ট্রোল বক্স সহ, এটা আমরা বিক্রি করতেছি।
আচ্ছা আচ্ছা, একশো ফিট। আচ্ছা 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 আচ্ছা,
এটা এটা হচ্ছে আপনার বাইশ হাজার পাঁচশো টাকা দুই গোড়া, ঠিক আছে।
বাইশ হাজার দুই গোড়া।
এটা হচ্ছে আমাদের ম্যাডার কোম্পানি, ম্যাডার কোম্পানি যেটা আপনার ইটালি প্রযুক্তি, অ্যাসেম্বলি চায়না, এটা যদি আপনার দুই করেন অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা ভাইয়া, চোদ্দ হাজার পাঁচশো টাকা এবং এক বছরের গ্যারান্টি থাকবে, এক বছরের গ্যারান্টি থাকবে, পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে।
হুম হুম, চোদ্দো হাজার পাঁচশো টাকা, এক বছরের গ্যারান্টি থাকবে।
আরও আসতে মনে করেন যে আপনার দেড় গোড়া দেড় ইঞ্চি ডেলিভারি, দেড় গোড়া দেড় ইঞ্চি ডেলিভারি, দুই গোড়া যারা এরিকেট করবে কৃষকের জন্য একটা জিনিস বলি, কৃষকের জন্য এই একটা মাল দেখছেন আপনার, এটা আমাদের মনে করেন চার ইঞ্চি বোরিংয়ের, এগুলো দুই ইঞ্চি ডেলিভারি আছে, তিন ইঞ্চি ডেলিভারি আছে।
হুম হুম দেড় ইঞ্চি ডেলিভারি। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হ্যাঁ
এই দেখেন ডেলিভারি, এই ডেলিভারিটা অনেক কৃষক মনে হয় চার ইঞ্চি বোরিং করে ফেলছে, তারা মনে করেন পানি লাগবে প্রয়োজন বেশি, সেক্ষেত্রে আমাদের তিন ইঞ্চি ডেলিভারি আছে, চার ইঞ্চি ডেলিভারিও আছে।
আচ্ছা, এই হলো। আচ্ছা। হুম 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 বাহ, খুবই চমৎকার। যারা আসলে কৃষক ভাইয়েরা আছে, হ্যাঁ চার ইঞ্চি বোরিংয়ে তিন ইঞ্চি ডেলিভারি।
চার ইঞ্চি বোরিংয়ের তিন ইঞ্চি ডেলিভারি, তিন ইঞ্চি ডেলিভারি এবং পার মিনিটে পানি দিবে ছয়শো থেকে সাতশো লিটার পার মিনিটে।
বাহ, খুবই চমৎকার। পার মিনিটে। তাহলে তো এটা হুম
একশো ফিট কেবল থাকবে আর আপনার একটা কন্ট্রোল বক্স থাকবে।
একটা কন্ট্রোল বক্স থাকবে।
জি, এটি তিন গোড়া হবে, চার গোড়া হবে, দুই গোড়া হবে।
হুম আচ্ছা ওকে দর্শক বন্ধুরা, যারা আসলে এই ধরনের সুন্দর সুন্দর সাবমার্সিবল পাম্পগুলো নিতে চান,
এবং প্রাইস প্রাইস আবার রিজনেবল, মাত্র আপনার মাত্র অনলি সতেরো হাজার পাঁচশো টাকা দুই গোড়া, তিন ইঞ্চি ডেলিভারি।
সতেরো হাজার পাঁচশো টাকা, তিন ইঞ্চি, হুম
আবার যদি আবার দুই ইঞ্চি ডেলিভারি নেন, দুই ইঞ্চি ডেলিভারি মাত্র আপনার চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো টাকা দুই গোড়া।
জি, দুই গোড়ায় দেখেন,
এই দেখেন এখানে কিন্তু সব কিছু বিস্তারিত।
এই যে পিতলের মুক্কা, আমাদের সম্পূর্ণ পিতল ভাই, এই দেখেন।
এই দেখেন দর্শক বন্ধুরা, কিন্তু সম্পূর্ণ পিতলের, কিন্তু মুখাটা কিন্তু পিতলের।
আবার আমাদের যে তারগুলো আছে ভাই, ভিতরে কপার, কপারের তার ভাই, এটা আমাদের দেখে দেখেন আমরা কপার কিভাবে কই আপনাকে দেখেন, এই দেখেন কপারের তার ভাই, কিন্তু এই তারগুলো আছে না ভাই, এগুলো কপারের ভাই, হান্ড্রেড পার্সেন্ট কপার ভাই।
হুম হ্যাঁ আচ্ছা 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 হ্যাঁ কপারের না তো ভাই?
আমাদের কোনো মাল একমাত্র মাল নাই, আবার কোনো মাল আমাদের পিতলের মুক্কাগুলো কাস্টিংয়ের নেই, ইনলেট আউটলেট সম্পূর্ণ পিতল।
হুম ওকে হুম সম্পূর্ণ পিতল।
ভিতরে যে শেপগুলো আছে আমাদের এসএসের, ভিতরে যে পোস্ট আছে এটা এসএসের, এই জন্য আমরা গ্যারান্টিতে বিক্রি করতে পারি, আমাদের কোনো সমস্যা হয় না।
হুম হুম আচ্ছা বাহ, খুবই চমৎকার। তো দর্শক বন্ধুরা, যারা আসলে সাবমার্সিবল নিতে চান অথবা আপনারা যারা আসতে চান সরাসরি চলে আসতে পারবেন, অথবা যারা আসতে পারবেন না তারা কিন্তু আপনারা কন্ডিশনে কিন্তু মাল নিতে পারবেন। তো উজ্জ্বল ভাই, আপনাদের ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হিসেবে যারা আপনার নবাবপুর আসতে চান অথবা গুলিস্তান দেয়া, গুলিস্তান আসতে গেলে আপনাদের একবার হানি ফ্লাইওভার আছে, হানি ফ্লাইওভারের একটু আগে বললে নবাবপুর ঢুকতেই আট দশটা মার্কেটে পরে ডাচ বাংলা ব্যাংক আছে, ডাচ বাংলা ব্যাংকের দুইটা মার্কেটে পরে হাসিনা ইয়াসিন মার্কেট, একশো আটষট্টি নবাবপুর রোড, ইউনিক এন্টারপ্রাইজ।
হুম হুম জি জি ওকে দর্শক বন্ধুরা, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।